ঈশ্বর কোথায় আছে? ঈশ্বর তো সব মানুষের মধ্যেই আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সব জায়গায় ঈশ্বর রয়েছে। কিন্তু আপনি কি জানেন এমন কিছু কাজ যা আপনার ভেতরে থাকা ঈশ্বরকে ক্রুদ্ধ করে আপনাকে ব্যাধির শিকার করতে পারে? আমরা যে খাবার খাই, সেই খাবার খাওয়ার সময় এমন কিছু ভুল অজান্তে হয়ে যায় যার ফলে আপনার যে ভেতরে থাকা ঈশ্বর ক্রুদ্ধ হয়ে আপনাকে ব্যাধিগ্রস্ত করে ফেলতে পারে। খাবার খাওয়ার সময় তিনটে ভুল একদম নয়। ফু দিয়ে কোনো গরম খাবার খাওয়া কিন্তু উচিত নয়, তাতে খাবারটি কিন্তু নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়। তাই ফু দিয়ে কোনো গরম খাবার ঠান্ডা করে একদম খাবেন না। দ্বিতীয়, কোনো জায়গায় হেলান দিয়ে কোনো খাবার খাবেন না। অনেকে আছে কোথাও হেলান দিয়ে খাবার খায়, সেই খাবারও কিন্তু অপবিত্র হিসাবে ধরা হয়। তাই কোথাও হেলান দিয়ে খাবার খাবেন না। এই ধরনের খাদ্য গ্রহণ যেটা আমরা আমাদের শরীরের জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে পুষ্টি দেওয়ার জন্য খাই, এইভাবে খাবার খেলে আপনার ভেতরে থাকা যে ঈশ্বর, সে কিন্তু ক্রুদ্ধ হয়ে আপনাকে ব্যাধির শিকার করবে। আর তৃতীয় কথাটি, যেটি খুব সাংঘাতিক, যেটা সহজেই অনেকেই করে ফেলে, জ্ঞানত অজ্ঞানত, জেনে না জেনে, খেতে বসে খাবার খাওয়ার সময় অন্য কারো বদনাম বা সমালোচনা একদম নয়। যে মুখ দিয়ে আপনি খাবার গ্রহণ করছেন সেই মুখ দিয়ে পরনিন্দা পরচর্চা খেতে বসার সময় নয়। এর ফলে আপনার ভেতরে থাকা ঈশ্বর ক্রুদ্ধ হয়ে আপনাকে ব্যাধিক্রান্ত করে তুলবে। জয় মা। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে আরও এমন অনেক নিত্য নতুন জিনিস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করুন, যাতে সবার কাছে এই ভিডিও পৌঁছায়, সবাই তাদের এই ছোট ভুল, সামান্য ভুলটাও জানতে পেরে নিজেদেরকে তার থেকে বিরত রেখে নিজেরা সুস্থ সুন্দর জীবন পায়। জয় মা। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।